এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না, মনে নেই। বলেন তো কে বলছিল? ফখরুল ইসলাম বলছে যে আন্দোলনের সাথে সম্পৃক্ত না। তার স্পষ্ট 2 দিনের বক্তৃতা, একদিন না 2 দিন বলেছেন। কিন্তু 2024-এর 5ই আগস্টে ফ্যাসিবাদ যাওয়ার পরে আবারও চুরি, আবারও গুন্ডামি, আবারও মাস্তানি, আবারও দখলদারি, আবারও চাঁদাবাজি, আবারও দুর্নীতি। কিয়ামত আন্দোলন করেন, করতেই থাকবেন, রক্ত দিবেন, কোনো কাজ হবে না। এর কারণটা কি? শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। শুধু ব্যক্তি নয়, আদর্শ এবং নীতিবান ব্যক্তিরা যতক্ষণ পর্যন্ত ক্ষমতায় না যাবে, ট্যাঙ্কির মধ্যে ময়লা রেখে হাজারো ট্যাপের পানি আপনি যদি পরিশুদ্ধ করতে চান, কোনদিন শুদ্ধ হবে না, পরিষ্কার হবে না। ট্যাঙ্কির মধ্যে ময়লা, নেতারা সব ময়লা। দেখেন আবরার ফাহাদকে কে হত্যা করেছে? বুয়েটের ছাত্র, সর্বোচ্চ মেধাবী, সর্বোচ্চ মেধাবী। এই ছেলেগুলো ভালো ছাত্র বিদায়ী তো বুয়েটে চান্স পেয়েছিল, কিন্তু খুনি হলো কেন? জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে 100 ধর্ষণ করার পরে কে সেঞ্চুরি পালন করেছিল? আজকে ঢাকা ইউনিভার্সিটিতে বারবার কারা হত্যা করতেছে, কারা ধর্ষণ করতেছে? সব মেধাবী ছাত্র। এরা ছিল ফুলের মতো, কিন্তু এই দলের মধ্যে, গোষ্ঠীর মধ্যে যাওয়ার পরে এরা হয়ে যায় খুনি, এরা হয়ে যায় ধর্ষক, এরা চাঁদাবাজ, এরা সন্ত্রাস। বর্তমান পাশ্চাত্যের দলগুলি এত বড় ফ্যাক্টরি, এত মারাত্মক ফ্যাক্টরি। আমি বারবার বলি, এই ফ্যাক্টরির মধ্য থেকে এক জায়গায় ঢুকবেন ফেরেশতা, বের হবেন আজাজিল। ঢুকবেন ভালো মানুষ, বের হবেন চোর, ডাকাত, ধর্ষক, খুনি। কি কথাটা সত্য বললাম না মিথ্যা বললাম? হ্যাঁ, এই ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিজ শেষ করে ফেলছে আমাদের ছাত্রদেরকে। সাম্প্রদায়িক, নন সাম্প্রদায়িক আমরা জাতি করতে চাই, কিন্তু যারা নন সাম্প্রদায়িক স্লোগান দেয়, আপনি দেখছেন বুয়েটের যারা আবরার ফাহাদকে হত্যা করেছে, এর মধ্যে হিন্দু ছিল, ওরা নন সাম্প্রদায়িক স্লোগান দেয়, কিন্তু তাদের প্রত্যেকের রুমের মধ্যে কাদের ছবি ছিল দেখছিলেন? এ দেখবেন কেন আপনারা? আপনাদের খবর আছে, ওদের মূর্তির ছবি ছিল। ওদের মূর্তির ছবি ঘরে রাখলে সাম্প্রদায়িক হয় না, কিন্তু আমাদের মসজিদের ছবি রাখলে সাম্প্রদায়িক হয়ে যায়। ওদের ধুতি পরলে সাম্প্রদায়িক হয় না, আমাদের টুপি পরলে সাম্প্রদায়িক হয়ে যায়। ওদের তিলক পরলে সাম্প্রদায়িক হয় না, আর আমরা যদি দাড়ি রেখে আমরা সাম্প্রদায়িক হয়ে যাই, আমরা বোরখা পরলে সাম্প্রদায়িক হয়ে যাই। আপনি দেখবেন যত বিজাতিরা আপনাদের নন সাম্প্রদায়িক স্লোগান দিবে, কিন্তু পূজার সময় কিন্তু কারা দিকে ঠিক মতো উবড়ে পড়বে।
তুমি দেখেন আপনি, দেখেন আপনি, আপনাকে নন সাম্প্রদায়িক বানায়, মসজিদ থেকে আলাদা করে, দিন থেকে আলাদা করে। হ্যাঁ, আমরা নন সাম্প্রদায়িক, আমরা সেকুলার মানুষ। তোমাদের নন সাম্প্রদায়িকের স্লোগান দিয়ে তোমাদের ইমানকে ধ্বংস করতেছে আর এই দেশকে দখল করার চক্রান্ত করতেছে। জাগ্রত হও, জাগ্রত হও। আমি মুসলমান, ইন্নানি মিনাল মুসলিমিন। এ দেশ মুসলমানদের দেশ। মুসলমান কারোর উপর জুলুম করে, অত্যাচার করে না। আপনি কি দেখেছেন 5ই আগস্টের পরে মন্দিরগুলো কারা পাহারা দিয়েছে? হ্যাঁ, হিন্দু ধর্ম উপাসনালয় কি পাহারা দিয়েছে? আমরা কারোর উপর অত্যাচার করি না, অবিচার করি না, কিন্তু নিজের আদর্শ ভুলতে পারি না, নিজের চরিত্র ভুলতে পারি না। আমি মুসলমান, আমার চেয়ে বড় আদর্শবান গোটা দুনিয়াতে নেই। মুসলমান কি জিনিস জানেন? একজন মুসলমানও যদি কোন হিন্দু মেয়েদের সাথে খারাপ ব্যবহার করে তার বিচার হবে না? কারণটা কি? এর কারণটা কি? যদি সাম্প্রদায়িক হতাম তাহলে হিন্দুর সাথে খারাপ ব্যবহার করলে বিচার হবে কেন? একজন মুসলমান যদি হিন্দুর ঘরে চুরি করে তার বিচার হবে না? একজন মুসলমান যদি হিন্দুকে হত্যা করে বিচার হবে না? এখানে আমরা নন সাম্প্রদায়িক, ইনসাফ, জান মাল আমাদের সবার সমান। কিসের কি, ঋষি হোক, কামার হোক, মজদুর হোক, চামার হোক, মেতর হোক, আশরাফুল মাখলুকাত, সে মানুষ, তার জান মাল ইজ্জতের গ্যারান্টি ইসলাম প্রদান করেছেন। বিদায় হজে নবী কি বলেছেন? আজকে কে সুন্দর, কে কালো, কে বংশীয়, কে নন বংশীয় দেখার বিষয় নয়। সমস্ত মুসলমান, সমস্ত হিন্দু, সমস্ত মানুষ সব এক, সবাই আশরাফুল মাখলুকাত। আমরা কোন জায়গায় সম্প্রদায়, কোন জায়গায় নন সম্প্রদায় তোমরা জানো না। আমরা আমাদের ব্যাপারে খুবই সোচ্চার, মৌলবাদ। আমরা নিজেদের ইসলামের ব্যাপারে কারোর কোনো ছাড় দিই না, কিন্তু কারোর উপর জুলুম অত্যাচার করি না। প্রত্যেকের অধিকারের বিষয়ে আমরা খুব সচেতন, প্রত্যেকের অধিকারকে আমরা ফিরিয়ে দিই। ঠিক আছে না ভাই? কাজী রুহানিয়াত ও জিহাদের সমন্বিত প্রয়াস লাগবে, যেহেতু সময় একেবারে সংক্ষিপ্ত। ইন্নানি মিনাল মুসলিমিন, ক্ষমতায় বসবেন ইসলামকে নিয়ে বসবেন, প্রধান বিচারপতি হবেন ইসলামকে নিয়ে প্রধান বিচারপতি হবেন, প্রধান সেনাপতি হবেন ইসলামকে নিয়ে। আপনারা জানেন এই 53 বছরের সবচেয়ে বেশি বৈষম্য শিকার হচ্ছে মুসলমান। অনেক জায়গায় দাড়ি নিয়ে ঢোকা যায় না, বোরখা পরে আমার মেয়েরা ঢুকতে পারে না। আমার দেশে, আমার দেশে আপনি দেখেছেন কয়েকদিন আগে সার্জিস এই 3 দিন আগে একটা স্ট্যাটাস দিয়েছে, আমার বোন যে আন্দোলন করেছে ফ্যাসিস্টের বিরুদ্ধে, সে বোরখা পরে টকশোতে যাবে, তাকে টকশোতে যেতে দেবে না। আপনি চিন্তা করতে পারছেন? হ্যাঁ, যে মেয়েটা আন্দোলন করতে পারছে, সংগ্রাম করতে পারছে, সেটাকে বোরখা পরে টকশোতে যেতে পারবে না। অথচ 92% মুসলমান। ওদের চামড়া তুলে ফেলতে হবে, ওদের ঘাড়কে মটকে দিতে হবে ইনশাআল্লাহ।
সোচ্চার হন। এই জালেমের গোষ্ঠী, ইসলামের দুশ্মনের গোষ্ঠীদের ঘাড়কে ভেঙে চুরমার করে ফেলতে হবে ইনশাআল্লাহ। ওদের হাড়কে ভেঙে ফেলতে হবে ইনশাআল্লাহ। ইউনিভার্সিটির ছাত্র সোচ্চার হন। আজকে ইসলাম নিয়ে, দাড়ি নিয়ে, টুপি নিয়ে, ইসলামী লেবাস নিয়ে আমার দেশে ঢুকতে পারবো না, আমার দেশে কাজ করতে পারবো না, এটা সহ্য করা হবে না। যদি অটল বিহারী বাজপেয়ী বাংলাদেশে ধুতি পরে আসতে পারে, তাহলে আমার প্রেসিডেন্ট কেন টুপি পরে হতে পারবে না, পাগড়ি পরে হতে পারবে না? যদি মনমোহন সিং ভারতের প্রাইম মিনিস্টার, সে শিখদের পট্টি পরে দাড়ি রেখে সে প্রধানমন্ত্রী হতে পারে, তা আমার দেশের প্রধানমন্ত্রী কেন নবী আলাইহিস সালাতু চেহারার দাড়িওয়ালা টুপিওয়ালা কেন ক্ষমতা বসতে পারবে না? অবশ্যই বসতে হবে। আসুন ইসলাম নিয়ে সামনে অগ্রসর হই, নিজেকে চিনুন, নিজে চেনার ভিত্তিতেই এদেশ গড়তে হবে। ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান, মুসলমান বাদ দিয়ে কোন সংগঠন আমি করতে পারি না। এর secular, capitalism, communism, socialism, democracy, এটা মুসলমানদের আদর্শ না, আমার নবীর আদর্শ না। আমার নবীর আদর্শ ইসলাম। কাজে আল্লাহ আমাকে আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী কাজ করার তৌফিক দান করেন।